যথাগ্নেয় দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববিদ্যা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ চলছে। বিষয় লীলাসঙ্গিনী, স্বামী ভূতেশানন্দ। পরবর্তী অংশ। শ্রীরামকৃষ্ণ শ্রীমাকে এত সম্মান দিলেও শ্রীমা কিন্তু নিজেকে তার সেবিকা ছাড়া কিছু ভাবতেন না। কখনো মনে করতেন না যে শ্রীরামকৃষ্ণের উপর তার অন্য কারও চেয়ে বেশি দাবি আছে। সম্পূর্ণভাবে তিনি ছিলেন ঠাকুরের সুখে সুখী। অদ্ভুত চরিত্র এই পতিপত্নীর মধ্যে লৌকিক সম্পর্ক কিছুই ছিল না, ছিল এক অদ্ভুত আধ্যাত্মিক সম্পর্ক। স্থূল দেহ সুখের বাসনা তো দূরের কথা, সূক্ষ্মতম কোনো জাগতিক বাসনাও তাদের মনে কখনো স্থান পায়নি। অদ্ভুত এই আদর্শটি বিশ্বের সকলের সামনে প্রতিষ্ঠা করবার মতো। হিন্দু শাস্ত্র বারবারই বলে এসেছে যে বিবাহিত জীবন শুধু ভোগের জন্য নয়, ধীরে ধীরে সংযম অভ্যাসের জন্যই বিবাহিত জীবন এবং ঈশ্বর লাভ বিবাহিত জীবনের উদ্দেশ্য। জয় মা।